আমরা সরাসরি চলে যাব, শাসক দলের প্রতিনিধিরা এখানে বসে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করে নেব আহ, জয়ের বিষয়ে তারা কতটা আশাবাদী। দাদা, আপনারা এর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ দাঁড়িয়েছে, আহ, জয়ের বিষয়ে কতটা আশাবাদী?
দেখেন, আমরা তো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এবার মানুষের রায় চার তারিখের পরে আপনারা নিজেরাই টিভিতে বলে দেবেন।
কিসের ভিত্তিতে বলছেন আপনারা সম্পূর্ণ আশাবাদী, কিসের ভিত্তিতে বলছেন?
উন্নয়নের ভিত্তিতে বলছি।
আহ, উন্নয়ন তো প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, দুর্নীতি কি ইস্যু কোনো প্র- কোনোভাবে প্রভাব ফেলবে আপনাদের এই লোকসভা কেন্দ্রে এবারে নির্বাচনে?
দুর্নীতি বলতে আমি তো কোনো দুর্নীতি আমার চোখে পড়ছে না, আর আপনারাই বলে দেবেন দুর্নীতি কেটার উন্নতি কোনটা বলে, আপনাদের মুখ দিয়ে রায়টা হয়ে যাবে। টিভিতে আপনারাই প্রচার করবেন। আশা করি যে টিএমসি এখানে জিতে গেছে দু নম্বর অঞ্চলে ভাঙড়।
জয়ের বিষয়ে কতটা আশাবাদী দাদা?
আশা হয়তো প্রচুর আশাই তো বসে, বিনা আশায় কি কেউ বসে থাকে? প্রচুর আশা, স্বপ্ন দেখে।
দিদির দেওয়া প্রার্থী জিতে যাবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই।
দাদা বলেন, দিদির দেওয়া প্রার্থী জিতবে?
হান্ড্রেড পার্সেন্ট জিতবে, কেন জিতবে না?
আহ, কিসের ভিত্তিতে জিতবে?
উন্নয়নের ভিত্তিতে।
আহ, উন্নয়নও অনেক প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে, তো সেই দুর্নীতিগুলো কি প্রভাব পড়বে না এবারের নির্বাচনে?
না, না।
প্রভাব পড়বে না? আমরা আরো কয়েকজনের আহ, কাছ থেকে প্রতিক্রিয়া নিয়ে নেবো সরাসরি। দাদা, জয়ের বিষয়ে আপনারা কতটা আশাবাদী?
আশাবাদী, এখানে এখানে টিএমসি জিতে যাবে, অসুবিধে নেই। উন্নয়ন যা হয়েছে সাধারণ মানুষ বুঝ- বুঝতে পেরেছে, বুঝতে পেরে তারা ভোটটা দিয়ে টিএমসিকে জেতাবে।
আহ, বিরোধী দলেরা মানে অভিযোগ করছে আপনাদের উপরে, আপনারা বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছেন, এ বিষয়ে আপনারা কি বলবেন?
এইখানে হামলা হচ্ছে কি না হচ্ছে আপনি এসছেন, দেখেছেন, কোথায় দেখেছেন যে এই দু নম্বর অঞ্চলে হামলা হয়েছে?
না, এখানে সুস্থভাবেই ভোট হচ্ছে, কিন্তু অন্যত্র হামলা চলছে এরকম অভিযোগ আসছে, সেই সেই সমস্ত বিষয়ে কি বলবেন?
বিরোধীরা কেটা কি বললে না বললে আমার দেখার দরকার নেই। আমাদের এই দু নম্বর অঞ্চলে কোনো ঝামেলা নেই, সুস্থভাবে ভোট হচ্ছে।
আহ, দিদির দেওয়া প্রার্থী এবারে বিজয়ী হবে বলে মনে হয়?
জয়ী হবে।
কত পার্সেন্ট আশাবাদী?
আশা রাখি অনেক ভোটে জয়ী হবে, তবে সংখ্যায় বলা যাবে না।
সো দর্শক, আপনারা সরাসরি শুনলেন, তারা সেন পার্সেন্ট আশাবাদী, আহ, তাদের দিদির দেওয়া প্রার্থী বিজয়ী হবে।